ব্যাগ ব্যাগ ও আজকে পালাবে, আমি ওর সাথে রয়েছি। তো এক
কারণ আমি এত সেজে গুজে উঠেছি, আমার প্রথম যখন উঠছিলাম সবাই আমার দিকে তাকায় ওই জন্য। আর এখানে এসে দেখো মাকে আমি সাজিয়ে দিচ্ছি, মানে শাড়ি টাড়ি সব কিছু পরিয়ে আমার ফুল লুকটা দেখতে পাচ্ছ, আর কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট।
ক্লিপে যাবে বুঝলা।
হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো তোমরা অনেকদিন ধরে বলছিলে বিয়ে বাড়ির ব্লগটা দাও, তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বিয়ে বাড়ির ব্লগ।
এখনো দেখো তাড়াহুড়ো করছে সব ব্যাগ ব্যাগ, ও আজকে পালাবে, আমি ওর সাথে রয়েছি। কোনো ব্যাপার না দিভাই, আমি তোর সাথে রয়েছি। তো এখন পালানোর জন্য ব্যাগ ট্যাগ রেডি করছে। তো তো এখন ওর বর রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখন তো পালাবে না বলছিস কেন? আমি ব্লগ করছি না, ব্লগে মিথ্যা কথা বলতে হয় জানিস না। তো এখন তো এখন পালাবে বলে টলি ফলি সেট করেছে। এখন আমার জিজু আসবে রাস্তায়। ও আমি হ্যাঁ কি করে টুকটুকি চালায়। তো ঠিক আছে, আমার দিভাই কেমন লাগছে? পাক মোমো ও মোমো। ওকে তো রেডি। চুপ
অন্ধকার ছন্দ ছাড়া
মুখে ফ্ল্যাশ জ্বালা।
ফ্ল্যাশ ছাড়া গ্লো করছে দেখবি।
ট্রেনটা যদিও একটু লেট ছিল, তারপর কিন্তু পালপাড়া থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আমার ট্রেনে উঠে জানো তো একটু লজ্জা করছিল, কারণ আমি এত সেজে গুজে উঠেছি, আমার প্রথম যখন উঠছিলাম সবাই আমার দিকে তাকাচ্ছিল, মানে একটু পাবলিক রিয়াকশান টাইপস মনে হচ্ছিলো। যাই হোক, আমি যখন ছবি তুলেছি আমি ছবিগুলো দিয়ে দেবো তোমাদের লাস্টের দিকে, তোমরা দেখে নিও। ওখানে কিন্তু পেছন দিকে অনেকে তাকাচ্ছিল, মানে ছবি তুলছি রিলস করছি সবাই তাকাচ্ছে, ভাবছে কি হচ্ছে, মেয়েটা কি পাগল টাগল হয়ে গেল নাকি। আর এখানে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর ওদিকে চুলটা খুব উড়ছিল বলে আমি বুনুর পাশে এসে বসলাম। দেখতে দেখতে চলে এসেছিলাম রানাঘাটে, আর এখান থেকে কিন্তু চলে এসেছিলাম মায়ের মাসির বাড়ি। মা কিন্তু এখানেই ছিল, যদিও আমি আগের দিন চলে এসেছি, মা দিনের দিন এসেছে ওই জন্য। আর মায়ের শাড়ি গয়না সব কিছু আমার কাছে ছিল, মানে আমি ট্রলিতে করে নিয়ে এসেছিলাম ওই জন্য। আর এখানে এসে দেখো মাকে আমি সাজিয়ে দিচ্ছি, মানে শাড়ি টাড়ি সব কিছু পরিয়ে দিচ্ছি, এরপর মুখের মেকআপ থেকে আরম্ভ করে সব কিছুই করে দেবো। উনি আমার জন্যই বসেছিল অপেক্ষা করে, কখন আমি শাড়ি নিয়ে আসবো, কখন উনি রেডি হবে। যদিও অনেকটা লেটে আমরা এসেছি, সত্যি বলতে শাড়ি পরে চুল বেঁধে মেকআপ করে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো, বোঝোই তো অনেকটা সময় তো লাগবে বিয়ে বাড়ি বলে কথা। যদিও আমি বেশি মেকআপ কিন্তু করিনি, কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, তবে আমার স্কিন দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে যে আমি কিন্তু একদমই বেশি মেকআপ করিনি। জাস্ট একটুখানি টোনার দিয়েছি, তারপর হালকা করে একটু ফাউন্ডেশান দিয়ে তার উপর স্ট্রোক ক্রিমটা দিয়ে আমি কিন্তু মেকআপটা করেছি।
আর হালকা একটু আইলাইনার মাস্কারা ওগুলো তো দিতে হবে, ওগুলো দিয়ে নিয়েছি। গরমকালে এত মেকআপ করে বাপরে বাপরে গরমে তো শেষ হয়ে যাচ্ছিলাম, একেতে শাড়ি পরে মানে ভীষণ গরম লাগছিলো। এদিকে দেখো মাকে কিন্তু রেডিও করে দিয়েছি। এরপর কিন্তু আমরা টোটো করে চলে যাব হচ্ছে বিয়ে বাড়ি, মানে যেখানে আমাদের বিয়ে বাড়ির ইয়ে আছে সে আমার মায়ের মাসির বাড়ি থেকে মায়ের পিসির বাড়িতে পাঁচ মিনিট লাগে, মায়ের মায়ের পিসির বাড়িতে বিয়ে বাড়িটা ছিল। আর এখানে দেখো লাইটটার জন্য আমাদের সবাইকে নীল নীল লাগছিল। আর দেখতে দেখতে কিন্তু পৌঁছেও গেছিলাম টোটো করে হচ্ছে বিয়ে বাড়ি। আর এখানে এসে আমি অনেক পোস্ট দিয়েছি, অনেক ছবি তুলেছি, সঙ্গে অনেকগুলো রিলসও করেছি। তোমরা কিন্তু রিলসগুলো সব পেয়ে গেছো। আর এখানে আমার ফুল লুকটা দেখতে পাচ্ছ, আর কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর মেকআপ কতটা করেছি সেটাও তোমরা বুঝতে পারছো, আর সেটাও বলবে যে মেকআপ করে কেমন লাগছে। আর মেকআপ করে ভালো লাগে না মেকআপ ছাড়া, অনেকে আমাকে বলো মেকআপ ছাড়াই ভালো লাগে। আর এদিকে দেখো আমি মা আর দিয়া বসেছিলাম এখানে, আর এখানে আমার অনেক ভালোবাসা মানুষের সাথেও দেখা হয়েছিল।
ক্লিপে যাবে বুঝলে, সব ওগুলো পরে তুলবো যখন ওর বিয়েতে বসবে তখন। আজকে পেলাম দু হাত ভরে। যাও সর জোরে, চলো চলো। বর এসেছে, বর। এই ওই ভিডিওটা এক সময় করেছিলাম যে আজকে টাকা।
এরপর কিন্তু সবাই একে একে চলে গেছিলো হচ্ছে বরণ করতে। আর এদিকে দেখো মানে এটা হচ্ছে আমার মামি হয়, যদিও মামি মানে মামার মেয়ের বিয়ে ছিল, তো এখানে সবাই মিলে যাচ্ছে বরণ করতে। আর বর এসছে বলে কথা, সবাই গিয়ে বর দেখবে না সেটা কখনো হতে পারে? তো আমিও এক ঝলক বরকে দেখে কিন্তু আমি বসে পড়েছিলাম, ভীষণ গরম লাগছিল ওই কারণে। তো ওরা সবাই বরণ করতে গেছিলো, দিয়া ওখানে ক্যামেরাটা করে দিচ্ছিল।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
কিছু হাসি।
তো এদিকে তো বরণ পর্ব প্রায় শেষ হয়ে গেছে। এবার মানে দাদা ভাইকে নিয়ে সবাই ভেতরে নিয়ে চলে গেছে। আর এরপর কিন্তু আমরা চলে যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর অনেকটা রাত করেই বর এসেছিলো। তো মানে যেহেতু লগ্নটা অনেকটা লেটে ছিল, তো বাইরে এসে অনেকক্ষণ দাঁড়ানোর পরে ভাবলাম যে তাহলে এবার খেতে বসা যাক, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এদিকে আমি আর দিয়া বসেছিলাম, ওদিকে মা আর দিদা বসেছিল। আজকে মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, সবটা তোমাদের দেখাতে পারিনি, আমি যেটুকুনি পেরেছি দেখিয়েছি। তো খেতে ব্যস্ত হয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দেবো। তো এখানে দেখো খাওয়া দাওয়ার পর ভীষণই গরম লাগছিলো, সেই জন্য কিন্তু আমরা এখানে এসে বসেছিলাম। মানে এখানে একটা পুকুর বাঁধানোর মতো রয়েছে, ওইখানটা এসে আমরা বসেছিলাম। মানে টোটোর জন্য অপেক্ষা করছিলাম, টোটো আসার কথা, তো ফোন করে দিয়েছিলাম টোটোকে, তো টোটো আসবে বলে। আর এখানে বসে বসে আমি আদৌ কী করছিলাম আমি নিজেও জানি না। তো ভাবলাম যে এই ক্লিপটা দিয়া কখন নিয়েছে, তো দিয়া যখন নিয়েছে তো তোমাদেরকেও ক্লিপটা দেখানো যাক, কি ভাবছিলাম কি করছিলাম আমি নিজেও জানি না। যাই হোক বাদ দাও। তো এরপর আমাদের কিন্তু চলে এসেছিলো টোটো। এবার টোটো করে কিন্তু চলে যাবো হচ্ছে মায়ের মাসি বাড়ি, মানে আমরা ওখানেই ঘুমাবো আজকে রাতেরবেলা, পরের দিন আবার সকালবেলা আমরা বিয়ে বাড়ি আসবো। তো চলো বাড়ি পৌঁছে গেছি, এবার টাটা বাই বাই, এবার চেঞ্জ করে নিই। আর তোমাদের সঙ্গেও নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।